রংপুর জেলা স্কুল সহ বাংলাদেশের যত জেলা স্কুলে বা যত স্কুলে লটারির মাধ্যমে ভর্তি হয়, এটা আমরা এখান থেকে রংপুর থেকে বার্তা দিতে যাচ্ছি যে এগুলো সব লটারি বন্ধ করে দিয়ে পূর্বের মতো ভর্তি পরীক্ষা চালু করতে হবে এবং ভর্তির মাধ্যমে স্টুডেন্ট স্কুলে ভর্তি করাইতে হবে। এটাই।
আমাদের মধ্যে আজকে তিনটা দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রথম দাবিটা হচ্ছে আমাদের স্কুলে লটারি প্রথা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, আমাদের স্কুলটি সবার জন্য উন্মুক্ত না, সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড সব আমাদের স্কুলের মাঠেই হচ্ছে। এমনকি আমাদের অডিটোরিয়ামটা কারো বাপের না। আমাদের স্কুলের অবস্থা ছাড়া অন্যরা কেন আমাদের অডিটোরিয়াম ইউজ করবে? অন্য রাজনৈতিক সংস্থার জন্য কেন আমাদের অডিটোরিয়াম ব্যবহার? এটা স্কুলের, আমাদের স্কুলের একটা সম্পদ, আমরা স্টুডেন্টরা ব্যবহার করবো। এসব দাবি আমরা মানতে যাচ্ছি না। আমাদের স্কুলে আগামী প্রায় কোনো সময় এরকম হয় নাই, দুই হাজার করোনার পর থেকে যে লটারি প্রথাটা চালু হয়েছে সেখান থেকে চলে যাচ্ছে। এখন তো সেখানে মানা যায় করোনার জন্য পরীক্ষা নেওয়ার ব্যবস্থা ছিল না, সেটা মানা যায়। এখন কেন লটারি চলছে? এই জন্য আমাদের স্কুলে একটা মান আছে, এই মানটা তো, এই ঐতিহ্যটা আমরা হারাতে চাই না। তাই আমরা আজকে দাঁড়িয়েছি এই লটারি প্রথাকে বন্ধ করার জন্য।
জেলা স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, এটা সম্পর্কে আমাদের সারা বিশ্ব জানে এবং সারা দেশ জানে। তবে এখানে এই সরকার আমলে যে লটারি প্রথা হয়েছিল, এই লটারি প্রথা বাতিলের জন্য আজকে আমরা এখানে দাঁড়াইছি। কারণ একটা শিশু যে জন্ম থেকে বড় হচ্ছে, তাকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হচ্ছে, কিন্তু এই প্রথমেই যদি লটারির মতো একটা খারাপ জিনিস এখানে ঢুকানো হয়, তাহলে কখনো এটা সামনে আগাতে পারবে না ভালো মতো। তাহলে আমাদের একটাই দাবি, প্রথম দাবি হচ্ছে জেলা স্কুল থেকে লটারি মুক্ত করতে হবে। দ্বিতীয় দাবি, জেলা স্কুলের মাঠে কোনো ধরনের রাজনৈতিক সম্মেলন, কোনো মেলা হবে না। এবং তৃতীয় দাবি, আমাদের অডিটোরিয়ামে কোনো ধরনের কোচিং সেন্টার এবং ব্যবসায়িক কোনো ধরনের যেন অনুষ্ঠান না হতে পারে, এটাই আমাদের রংপুর জেলা স্কুলের দাবি। আমাদের আলটিমেটাম, আমরা আজকে স্মারকলিপি দিতে আসছি ডিসি অফিসে। ডিসি অফিস এই জিনিসটা তাদের মাথায় নিবে এবং চিন্তা করে আমাদেরকে অতি দ্রুত তাদের রেজাল্ট জানাবে, না হলে আমরা কঠোর কঠোর অবস্থান নেবো আবারও।
হচ্ছে আমরা এখান থেকে মানে যেটা লটারি প্রথা আছে এটা বাতিল করতে চাচ্ছি, কারণ এর মাধ্যমে আমাদের স্কুলে আমরা আসল মেধার উপস্থাপন করতে পারবো, যেটা আমাদের স্কুলের সহপাঠ্যক্রমিক কার্যক্রম উন্নয়নে সাহায্য করতে পারবে। তাছাড়াও আমাদের জেলা স্কুলে অনেক সময় দেখা যায় অনেক মানে রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয় এবং তাছাড়াও আমাদের স্কুলে অনেক ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যার ফলে আমাদের স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে, যা আমাদের স্কুলের প্রকৃত উন্নয়নের জন্য একটি বাধা স্বরূপ। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের আজকে এখানে আগমনের মূল কারণ হলো এ সকল যে বিষয়গুলো আমি উল্লেখ করেছি তা দমন, তাই আমরা আজকে এখানে এসেছি।
ডিসি অফিস ঘেরাও করেছিলাম এবং অল্প কিছুদিনের মাথায় তৎকালীন আওয়ামী জেলা আওয়ামী লীগের সভাপতি আমাদের জেলা স্কুলের মাঠে এসে আমাদের কাছে ক্ষমা চায়। আমরা রংপুর জেলা স্কুল, সারা দেশে রংপুর জেলা স্কুল আছে, কিন্তু রংপুর জেলা স্কুল ব্যতিক্রম। এই রংপুর জেলা এই রংপুর জেলা স্কুল আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে দেয় সারা বাংলাদেশে।